আর আপনার এই কুরবানির বিষয়ে মাসালা, যে কুরবানি গোশত যে আমরা বন্টন করব, এটা কি আনুমানিক করে বন্টন করা যাবে না। যে অনুমান করে বন্টন করলাম না, এরকম ভাবে বন্টন করলে হবে না। কারণ আপনাকে কি করতে হবে, তিনটা ভাগ করতে হবে, ঠিক আছে? বা সাতজনে যারা কুরবানি দিচ্ছে, পাঁচজনে পাঁচটা বন্ড তাকে করা লাগবে নাকি? এই যে পাঁচটা বন্ড যে করবেন, এটা খুব সতর্কতার সহিত দাড়ি পাল্লা দ্বারা বা মিটার আছে বর্তমানে, এগুলো দ্বারা মেপে সঠিকভাবে এগুলো কি করবেন, বন্টনগুলা করবেন। আরেকটা মাসালা জেনে নেই, এই যে গরুর কিন্তু কয়টা পা থাকে? চারটা পা থাকে। ভাগিদার কয়টা? সাতজন বা ছয়জন বা পাঁচজন। এই যে পাঁচজন বললাম সাতজন, এখন গরুর পা হয়েছে চারটা। এখন অনেকেই কিন্তু আগে থেকে নিয়ত করে থাকে যে আমি এই পাটা আমি নেব। এজন্য দেখবেন জবাই করা শেষ হওয়ার সাথে সাথেই যখন গরুটা ঝুলানো হয় বা চামড়াটা ছিলানো হয়, দেখবেন সাথে সাথেই একজনে এক এক ঠ্যাং ধরে বসে থাকে যে এই ঠ্যাংটা আমি নেবো, চারটা না। এরকম হয় কি হয় না? এরকম কিন্তু হয় যে এই ঠ্যাংটা কি আমি নেবো, এই পাটা আমি নেবো। এই যে সে পাটা নেবে, অর্থাৎ সাতজন ভাগিদারের মধ্যে চারজন পা নিছে আর তিনজন কি পায় নাই। এখন ওই যে ব্যক্তি পা নিবে, ওই পায়ের ওজন অনুযায়ী সে গোশত কম নিবে। বুঝছেন তো আমার কথা? যে পা নিবে ওই পায়ের ওজন যতটুকু হবে অতটুকু পরিমাণ গোশত সে কম নিবে, আর যে পা নেয় নাই ওই পার পরিমাণ ওজন করিয়া গোশত তাকে দিয়ে দিতে হবে, নয় কিন্তু কুরবানি সহি হবে না, সহি হবে না। কারণ ওই চারজনে পা নিছে, আর তিনজনের ভিতরে কিন্তু পা নেওয়ার কি থাকবে, আগ্রহ থাকবে যে আমি পা নেব, এটা নিয়েও কি সমস্যা হইতে পারে। এজন্য এগুলো পা যারা নেবে তারা ওই পার ওজন অনুযায়ী গোশত কম নেবে, ঠিক আছে? আর আপনার কিতাবের মধ্যে এভাবে আসছে, যখন আপনি কুরবানির পশুগুলো কিনবেন একটু মোটা তাজা দেখে কিনবেন, যেগুলো একেবারে শুকনা এগুলো তো কিতাবের কথা বলে নাই। এখানে বলাই হয়েছে যে কি মোটা তাজা দেখা পশুটা তোমরা কি করবা, কিনবা, যাতে ওই কুরবানির যেখানে কুরবানি করা হবে ওই পর্যন্ত যাতে এই পশুটা হাইটে আপনি যাইতে পারে। মোটা তাজা দেখা বলাই হয়েছে। তারপরে দেখবেন অনেকে পশু কেনার পরে কিন্তু এটা সমালোচনা হয় যে কতটা কিনলাম, হ্যাঁ এতটা কিনলাম, তো এটা তো ঠিকই গেছে না, এই পশু কেনাটা কি তোমার লস হয়ে গেছে, লাভ হয় নাই। আসলে এখানে কিন্তু এই লস এবং লাভের কথা এখানে আনা যাবে না। কারণ কি, এটা হলো কি একমাত্র কুরবানির বিষয়, এটা একমাত্র মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যেই হতে হবে। আবার এই কথা বলা হয়েছে যে ভাই আপনি গরু কত টাকা দিয়ে আপনি এই গরুটা কিনছেন, এটা বলা যাবে না।
এটাও বলা নিষেধ। যে আল্লাহ, এটা বলতে হবে যে আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দিছে ততটুকু দিয়ে কি আমি এই গরুটা বা খাসিটা আমি ক্রয় করছি, কিনছি, কিন্তু কত দ্বারা কিনলেন এটা বলা যাবে না। ওই যে বললে সমস্যা হয়ে যায় যে তুমি এই গরুটা এই এততে কিনলা, এটার দাম তো 80,000, তুমি কিনলে 1 লাখ টাকা, 20,000 টাকা বেশি দিলাম না। এরকম বলে কি বলে না? এরকম বলে।